আসসালামু আলাইকুম প্রিয় দর্শকগণ, আপনারা দেখতে পাচ্ছেন কুমিল্লা মধু শপ থেকে আমরা কিভাবে মধুগুলোকে সংগ্রহ করে থাকি। এই যেখানে বড় একটি মৌচাক দেখতে পাচ্ছেন, মধুতে ভরপুর এই চাকটি মৌমাছিরা কিভাবে উড়াউড়ি করছে। এটা মূলত ধোঁয়া দিয়ে হচ্ছে আমরা মৌমাছিগুলোকে আগে তাড়িয়ে দেই, তারপর আমরা মোয়ালরা এখানে উঠে এই মধুর চাকটা কাটবে। আগুন দিয়ে ধোঁয়া দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন কিভাবে উঠতেছে মৌমাছিগুলা। তো এইভাবে আমরা এই চাকগুলোকে sundarban সহ বাংলাদেশের পাহাড়ি অঞ্চল থেকে আমরা নিজেরা উপস্থিত থেকে প্রত্যেক দিন এই চাকগুলোকে আমরা সংগ্রহ করি এবং আমাদের কুমিল্লার আশেপাশে জেলাসমূহ থেকেও। আর যারা খাঁটি মধু অর্ডার করেন, আমাদের স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আপনারা একটি কল দিয়ে আমাদের থেকে 1 কেজি মধু অর্ডার করে নিয়ে খাবেন। আর মধু হচ্ছে সকল রোগের জন্য ওষুধ স্বরূপ, এটি শিফা। আর সূরা নিসাতেও মধুর কথা বর্ণিত হয়েছে, মৌমাছিদের আলোচনাও কোরআন শরীফে এসেছে। তো বুঝতে পারছেন এটি কেমন কার্যকরী শরীরের জন্য। যারা হচ্ছে নিয়মিত মধু সেবন করে তারা তাদের হারানো শক্তি, যৌন শক্তি সব বিভিন্ন ধরনের দুর্বলতা কাটিয়ে তারা একজন আসল পুরুষে রূপান্তরিত হতে পারে। আমরা যারা নিয়মিত মধু সেবন করি একমাত্র আমরাই জানি যে মধুর কার্যকারিতা আসলে কেমন। যে চাকটি অনেক সাদা এবং ক্যাপিং করা দেখাচ্ছে, এটাতে পুরো চাকের মধ্যে মনে হয় মধু রয়েছে, আমার মনে হয় চাকের কালার দেখতে ঠিক তেমনই দেখা যাচ্ছে। এই যে উনি অনেক কষ্ট করে যে চাকটি এখন কাটবে, দেখতে থাকুন কিভাবে আমরা মূলত এই চাকগুলাকে কাটি। এই দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ পুরোটাই মধু ভরপুর। মৌমাছিগুলো এখন উঠতেছে। অনেক সময় তো একটা কামড় খেতে হয়, কিন্তু আসলে কামড় তো খেতে হবেই, যেহেতু আমরা মৌচাক কাটি। তো সেক্ষেত্রে আবার রাজা মৌমাছি যেটা থাকে সেটা অনেক সময় সেটা যদি বের হয়ে যায় বা আশেপাশে থাকে, সেটা আক্রমণ করলে দেখা যায় অনেক মৌমাছিরা আক্রমণ করে, তো কাটতে অনেক সাবধান থাকতে হয়। দেখুন খুব ভয়ঙ্কর অভিজ্ঞতা। অনেক সময় আমরা sundarban এর গভীর থেকে আমরা মৌচাকগুলোকে সংগ্রহ করি। এটা অবশ্যই আমাদের এলাকার পাশেই। যখন sundarban এ থাকি তখন আমাদের অনেক আতঙ্ক থাকে, যে বাঘের আতঙ্ক, তারপর হাতির আতঙ্ক, কোন দিক দিয়ে কি আসে সেটা আসলে বলা যায় না। দেখতে পাচ্ছেন চাকরি কাটার পর যেমন <coughs> অবস্থা থাকে।
যা কাটবো সেটা করে মধু, বুঝলেন নি? খান টান করতে পারেন, তাই খান টান করে দিচ্ছেন।
এই যে মধুতে ভরপুর, পুরো ক্যাপিং করা চাক, খুব ভালো মধু হয়েছে আলহামদুলিল্লাহ।
ছোট ছোট করে কাটলে এই বিষটা ভালো আছে।
এই দেখতে পাচ্ছেন। তো যারা হচ্ছে মধু নেবেন আপনারা অবশ্যই কল দিবেন আমাদের নিকট, আমরা দুজনের মধ্যে মধুটা পাঠিয়ে দিই। আর ডেলিভারি চার্জ অবশ্যই আমরা ফ্রিতে দিব। যারা আমাদের ইউটিউব থেকে দেখে কল দিয়ে মধু অর্ডার করবেন তাদের জন্য সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ বাসা পাঠানো একদম আমাদের খরচে, আপনাকে জাস্ট মধুর টাকাটা দেবেন। আর ফেসবুক থেকে যারা অর্ডার করেন বুস্টিংয়ের মাধ্যমে তাদেরকে ডেলিভারি চার্জ দিয়ে মধুটা নিতে হয়।
এই যে পুরাতন ঢালে মধু দিচ্ছে,
সো আর দেরি না করে অবশ্যই কল দিয়ে বলবেন যে আমি ইউটিউব থেকে নাম্বারটা নিয়েছি আপনার চ্যানেল থেকে,
কেউ বিশ্বাস করতে না এগুলো ঢালে মধু।
এই দেখছি
তাহলে আমরা ডেলিভারি চার্জটা ফ্রিতে দিব।
পড়বি।
এই যে আলহামদুলিল্লাহ অনেক মধু হচ্ছে, দেখা যায় চিপলে আমার মনে হয় 2 কেজির 3 কেজির উপরে
পুরাতন ঢালে
সাইডে আলহামদুলিল্লাহ কত পরিমাণে মধু দিচ্ছে।
মধু থাকতে পারে এখানে। আলহামদুলিল্লাহ, আমরা আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে।
এই যে পুরাতন ঢাল তাবুর মধু, এই যে হালকা হালকা বাচ্চা আছে পা।
এ পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। এই যে এটা অর্ধেকটা ময়লা চাক আর অর্ধেকটা তো মধু দেখতে পাচ্ছেন।